শুধু পাবলিকটা দেখো একবার, মানে কত কিছু রয়েছে আজকে কিন্তু টোটালি অ্যাকচুয়ালি আমরা ঢুকে গেছি সেই গঙ্গার তলায়।
ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো প্রজেক্ট।
এই স্টেশনে কিন্তু কোনো নেটওয়ার্ক নেই, ওখানে কিন্তু কোনো নেটওয়ার্ক থাকবে না মেট্রো স্টেশনে।
মেট্রো সার্ভিস দেখতে গেলে অন্য দেশের তুলনায়, অন্য যে শহর আছে, অর্থাৎ বড় বড় শহর মুম্বাই, চেন্নাই, সে শহরের তুলনায় কিন্তু কলকাতার অনেক।
হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ।
হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। I mean আজ এখন দাঁড়িয়ে রয়েছে আমি হাওড়া ময়দান স্টেশনে। আজ জার্নি করব ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গলে প্রথম চালু হলো আন্ডার ওয়াটার মেট্রো, যা গঙ্গার তলা দিয়ে সোজা চলে যাবে এসপ্ল্যানেড। আপাতত এই ময়দান থেকেই চলছে এসপ্ল্যানেড পর্যন্ত এই মেট্রো, পরে এটাকে কানেক্ট করে আরও বাড়ানো হবে। তো আজকে থাম্বনেল আর ডিসক্রিপশন থেকে তোমরা বুঝেই গেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। তো আজ কিন্তু আমরা চড়বো প্রথম ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় চালু হয়ে গেল আন্ডার ওয়াটার মেট্রো। আজ তার দ্বিতীয় দিন কমার্শিয়াল রান, আর তৃতীয় দিনের সাক্ষী হতে চলে এসেছি আমি। আর হাওড়া স্টেশনে কীভাবে আসলাম দেখে নাও। বাড়ি থেকে ছটা বত্রিশের কাটোয়া গ্যালোপিন লোকাল ধরে পৌঁছে গেছি হাওড়া। তোমরা হাওড়া স্টেশন থেকে কিভাবে মেট্রো উঠবে সেটা একবার দেখে নাও। হাওড়া মেট্রো স্টেশনের বাইরে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। হাওড়া মেট্রো স্টেশনের রাস্তাটা একবার হাওড়া স্টেশন থেকে দেখে নাও। তো হাওড়া স্টেশন থেকে এটা রয়েছে ওল্ড আর নিউ কমপ্লেক্স, আর এই নিউ কমপ্লেক্সের ওল্ড কমপ্লেক্সের মাঝখান দিয়ে সোজা চলে যাচ্ছে হাওড়া মেট্রো। আর যারা তোমরা হাওড়া স্টেশনের ভিতর থেকে আসবে, এক থেকে পনেরো নাম্বার, পনেরো নাম্বার পাড়ায় পরেই রয়েছে হাওড়া মেট্রো। আর তোমরা কিন্তু অবশ্যই যদি হাওড়া থেকে যাও তো ভিতর দিয়ে তোমাদের যেতে হবে, পনেরো নম্বর প্ল্যাটফর্ম শেষ, তারপরে রয়েছে হাওড়া মেট্রো। তোমাদের সকলকে নিয়ে আজ জার্নি করবো হাওড়া আন্ডার ওয়াটার মেট্রোতে। আর সবচেয়ে গভীরতম স্টেশন কিন্তু রয়েছে হাওড়া স্টেশন। তো চলো ঢুকে পড়বো হাওড়া স্টেশনের ভিতরে, দেখে নেবো এক এক করে মেট্রো কী কী রয়েছে। আর হাওড়া স্টেশনের সবচেয়ে গভীরতম হচ্ছে তেত্রিশ মিটার, সবচেয়ে গভীরতম হাওড়া স্টেশন। এটা রয়েছে হাওড়ার মেট্রো। আর আপাতত রাস্তাটা করেছে এই গলি দিয়ে এসে সোজা ঢুকতে হচ্ছে তোমাদের এখান দিয়ে, কারণ ওইখানে একটা কাজ চলছে, নাহলে সোজা স্টেশনটা সতেরো নম্বর প্ল্যাটফর্মের পরেই রয়েছে মেট্রো।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো প্রজেক্ট, মানে যেটা হয়তো অনেক মানুষ স্বপ্নেও ভাবতে পারেনি, সেটা এখানে বাস্তবে দেখানো হয়েছে। তো যেটা এক্সপিরিয়েন্স করবো এখনো দ্বিতীয় দিনে, এখনো এক্সপিরিয়েন্স করা হয়নি। তো আপাতত আপনারা দেখতে থাকুন ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে।
তোমার নাম?
তো আমার নাম সুদীপ্ত, আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে দি ট্যালেন্টেড গাইস।
তো চলো, thank you, ভালো লাগলো কথা বলে।
আর তোমার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো, দাদার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগছে।
তো চলো আমরা এখন একসাথে জার্নি করবো Underwater metro.
হ্যাঁ একদম।
এই পাশে রয়েছে সিঁড়ি, তোমরা সিঁড়ি দিয়ে নামতে পারো। আর এটা রয়েছে এক্সেলেটার। শুধু পাবলিকটা দেখো একবার, মানে কত কিছু রয়েছে আজকে কিন্তু টোটালি অ্যাকচুয়ালি যারা এসছে সবই কিন্তু এই মেট্রো ঘোরার জন্যই এসছে। তো এইদিকে রয়েছে কাউন্টার, টিকিট কাউন্টার রয়েছে, এদিকে প্রচুর লাইন, এদিকে মেশিন রয়েছে, আর এদিকে ব্যাগ চেকিং হচ্ছে।
স্টেশনটা খুব ভালো করেছে নতুন, আর নতুন করেছে খুব সুন্দর। আর হাওড়া স্টেশনটাই কিন্তু সবচেয়ে গভীরতম মেট্রো স্টেশন, যা নতুন চালু হয়েছে। গতকাল কমার্শিয়াল রান শুরু হয়ে গেছে, আজ তার দ্বিতীয় দিনের সাক্ষী হওয়ার জন্য চলে এসেছি আমরা। এই গর্ব বাংলার যে প্রথম বা ভারতবর্ষের প্রথম এই আন্ডার ওয়াটার মেট্রো, এটা চলার জন্য কিন্তু সবাই আজ দ্বিতীয় দিনের সাক্ষী হয়েছে। গতকাল কিন্তু প্রচুর ভিড় হয়েছে, প্রচুর সেলিব্রিটি লোক এসেছিলো গতবার গতকাল। তো আজ কিন্তু আমরা চলে এসেছি, আজ ষোলোই মার্চ দু হাজার চব্বিশ, তৃতীয় দিনের সাক্ষী হবো আমরা কমার্শিয়াল রানে। তো চলো আমরা এখন ঢুকবো ভিতরে, তো এক এক করে দেখবো সব কিছু, কতক্ষণের মধ্যে আমরা সেই ওয়াটার পাস করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। ফাইনাল প্রবেশ, আমরা এখন নামবো কিন্তু আরো নিচে, যেটা ভারতবর্ষের অর্থাৎ পশ্চিমবাংলায় সবচেয়ে গভীরতম মেট্রো স্টেশন কিন্তু এই হাওড়া। আমরা এখন হাওড়া ঢুকবো এক্সেলেটার দিয়ে, মানে আরো নিচে নামবো। এক ধাপ নেমেছি, আবার সেকেন্ড ধাপ নামছি এখন মেট্রো ধরার জন্য। এক সাইডে ওঠার আর এক সাইডে নামার, আরো এক ধাপ, মানে ফার্স্ট ধাপ, সেকেন্ড ধাপ, থার্ড ধাপ, মানে থার্ড এক্সেলেটার। মানে বুঝতে পারছো কতটা গভীরতম, অনেক গভীরতম, মানে বিশাল গভীরতম মেট্রো স্টেশন কিন্তু এটা। কারণ আমরা অলরেডি থার্ড স্টেপ নিচে নামছি এখন এক্সেলেটার দিয়ে। এখানে জার্নি কোনো ব্যাপার নাই, সিঁড়িও রয়েছে, তোমরা যারা সিঁড়িতে নামতে পারো। তো আমরা ফাইনালি চলে আসলাম সেই হাওড়া মেট্রো স্টেশনে, যা সবচেয়ে গভীরতম স্টেশন। মেট্রোতে উঠে স্টেশন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এখানে মাইক দিয়ে অ্যানাউন্স করে দিচ্ছে পরবর্তী স্টেশন কি আসছে, তো সেটা দেখে তোমরা নেমে পড়ো। তো আমরা অলরেডি চলে আসলাম হাওড়া থেকে হাওড়া ময়দান, মিনিট পাঁচেকের মতো লাগলো। চলো আমরা এখন হাওড়া ময়দান থেকে নামবো মেট্রো থেকে। এই ট্রেনটাতে তো আমরা আসলাম, এটাই আবার এইদিকে চলে যাবে এসপ্ল্যানেড, আর ওইদিকে প্ল্যাটফর্ম আপাতত চালু হয়নি। তো এখানে সিঁড়িও রয়েছে আর এখানে রয়েছে লিফট, মানে এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, মানে ওই ট্রেনটা করে আমরা আসলাম ওটাই আবার রিপিট চলে যাবে এসপ্ল্যানেড। আর আমরা এখান দিয়ে উঠবো এই লিফটে, এই লিফট থেকে উপরে উঠে আমাদের টিকিট কাটতে হবে।
লিফটের যেরকম ব্যবস্থা রয়েছে, বড় লিফট, অসুবিধা কিছু নেই। তো এর পাশেও রয়েছে আবার চলমান সিঁড়ি, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ সব ব্যবস্থাই কিন্তু একদম পরিপূর্ণভাবে করে রাখা হয়েছে। এই উঠে যাচ্ছে সিঁড়ি, আর দিয়ে নামছে। অযথা ভিড়ে ঠেলাঠেলি না করে ভালো, কারণ সব কিছু ব্যবস্থা রয়েছে, লিফটও রয়েছে, রয়েছে এক্সেলেটার। আর আমরা এই যে এই মেট্রোতে করে আসলাম, এটাই আবার চলে যাবে সোজা এই দিকটায় এসপ্ল্যানেড। তো চলো আমরা এখন উপর তো উপর থেকে আমরা টিকিট কাটবো। হাওড়া ময়দান থেকে আমি যাবো এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড পর্যন্ত যেতে গেলে কিন্তু তবেই পড়বে আন্ডার ওয়াটার, সেই গঙ্গাতলা দিয়ে কিন্তু আমরা প্রবেশ করবো। আমরা এখন ময়দান প্ল্যাটফর্মে ঢুকবো, ঢুকে এক এক করে এক্সপ্লোর করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো এই মেট্রো সম্বন্ধে। তো মেট্রো ব্যাপারটা বলে দিই, এখানে এটা হচ্ছে ময়দান একটা স্ট্যান্ড, তিন মাথা মোড়। দেখে নাও তোমরা কীভাবে ঢুকবে। তো ওইদিকে রয়েছে একটা ঢোকার জায়গা, আর এদিকে রয়েছে একটা ঢোকার জায়গা, এই দুটো জায়গা রয়েছে। আর এই মাঝখানে চলে এসেছে হাওড়া। তোমরা এইখানে মেট্রোতে গেলে এটা যেতে পারো, আর না হলে এটা যেতে পারো। এর সামনে রয়েছে ট্রেন, ট্রেনের ঠিক উল্টো দিকে রয়েছে মেট্রো ঢোকার রাস্তা। ময়দান মেট্রোতে থেকে আমরা এখন জার্নি করবো এসপ্ল্যানেড পর্যন্ত। আর ময়দান থেকে এসপ্ল্যানেডের ভাড়া রয়েছে পার হেড দশ টাকা, সর্বনিম্ন ভাড়া রয়েছে পাঁচ টাকা। আর আমরা এই যে মেট্রোটা আন্ডার ওয়াটার যে মেট্রো, এটা কিন্তু পাঁচ কিলোমিটার থেকে দুশো মিটার কম যাত্রাপথ রয়েছে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। তার ভাড়া রয়েছে পার হেড দশ টাকা আর সর্বনিম্ন পাঁচ টাকা, মানে এক স্টেশন যেতে চাইলে তোমরা পাঁচ টাকায় চলে যাবে। তো চলো এখন মেট্রো স্টেশনে ঢোকা যাক আর জার্নি শুরু করা যাক দুগ্গা দুগ্গা করে। তো আজ কিন্তু কমার্শিয়াল রানের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনের কমার্শিয়াল সাক্ষী হতে আমরা চলে এসেছি এবং সাথে তোমাদেরকে নিয়ে। দেখা যাক ভিডিওটা কেমন করতে পারি। আর আমি বাংলার ছেলে হয়ে বাংলার গর্ব একটা বাংলা দিকে তুলে ধরবো না, এটা কথা হতে পারে না। কথা না বলে চলো এখন ঢুকে যাবো মেট্রো স্টেশনের ভিতরে। আমরা এখন ঢুকবো এ নাম্বার এ, আর ওই সাইডে রয়েছে নাম্বার বি। আর এ দিয়ে আমরা এখন প্রবেশ করবো, আর এই মেট্রো করে চলে যাবো এসপ্ল্যানেড। আমরা এখন প্রবেশ করছি এ দিয়ে, আর এ দিয়ে কিন্তু যাচ্ছি আমরা সিঁড়ি ভেঙে, কারণ এর পাশে যেটা রয়েছে এক্সেলেটার সেটা কিন্তু ওঠার জন্য, নামার জন্য নয়। তো অনেকটাই নামতে হবে, অনেকটা সিঁড়ি ভেঙে নামতে হবে, বাট এই সাইড দিয়ে নামার, ওই সাইড দিয়ে ওঠার, নামার ব্যবস্থা নেই, ওঠার ব্যবস্থাটাই আছে। মেট্রো স্টেশনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, এটা হাওড়া ময়দান। আর এখন আমাদের প্রথম কাজ হচ্ছে টিকিট কাটা, টিকিট কেটে তারপরে প্রবেশ করবো ভিতরে। চলো, এই ম্যাপটা ধরেই কিন্তু চলছে মেন লাইন, মানে এই হচ্ছে হাওড়া ময়দান, মানে যেটা আমরা এখন দাঁড়িয়ে আছি। তারপর রয়েছে হাওড়া মেট্রো, তারপর হচ্ছে মহাকরণ, তারপর রয়েছে এসপ্ল্যানেড। এই মহাকরণ, এই হাওড়া মেট্রো আর মহাকরণের মাঝখানে রয়েছে কিন্তু আন্ডার ওয়াটার মেট্রোর যে গঙ্গাতলাতে যাবে সেটা। আর এখন মেট্রো চলছে এই এসপ্ল্যানেড পর্যন্ত। এই শিয়ালদা ফুলবাগান যেগুলো রয়েছে এগুলো কিন্তু শিয়ালদা থেকে চলছে সেক্টর ফাইভ পর্যন্ত। শুধু এসপ্ল্যানেড আর শিয়ালদার মাঝখানে কাজটা চলছে বলে এখন পর্যন্ত এই পুরো লাইনটা চালু হয়নি। তোমার সেটা যেতে গেলে এসপ্ল্যানেড থেকে কিন্তু মেট্রো চেঞ্জ করতে হবে। আর এটা হচ্ছে পুরো মেন লাইন, মানে এই যে গ্রিন লাইন মেট্রো, এটা পুরোটাই। এইটা কিন্তু হাওড়া ময়দান থেকে চাপলে একদম সল্ট লেক সেক্টর ফাইভ পর্যন্ত যেতে পারবে অদূর ভবিষ্যতে। এখন এটা চালু হয়নি, এখন চলছে ময়দান টু এসপ্ল্যানেড, যেটা আমরা যাত্রা করব এবং গঙ্গার তলা দিয়ে সেই মেট্রোটা যাবে। নতুন মেট্রো স্টেশন কিন্তু প্রচুর সিকিউরিটি আছে, ভুলে যাওয়ার কোনো ব্যাপার নেই, বা তোমরা জিজ্ঞাসা করলে কিন্তু পুলিশরা হেল্প করছে প্রচুর, তুমি জিজ্ঞাসা করে যেতে পারো। আর এখানে লাইন দিয়ে রয়েছে টিকিট কাউন্টার, প্লাস রয়েছে মেশিন, স্মার্ট কার্ড, সব ধরনের ইউজ করতে পারো এবং নতুন স্মার্ট কার্ডও নিতে পারো। চলো এখন যাওয়া যাক মেট্রো স্টেশনের নিচে। এখন আমরা এখন রয়েছি টিকিট কাউন্টারের সামনে। এখন টিকিটটা কাটলাম, এই টিকিটটা দেখে নিচে চলে যাবো নিচে। পনেরো মিনিট অন্তর অন্তর কিন্তু এই মেট্রো চলে, সকাল সাতটা থেকে শুরু হয়, রাত্রি নটা পর্যন্ত, সপ্তাহে ছদিন চলে, রোববার বাদে প্রত্যেক দিনই এই মেট্রো পরিষেবা রয়েছে জনসাধারণের জন্য। আর কমার্শিয়ালের আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের সাক্ষী হতে চলে এসেছি। আমি বাংলার ছেলে আর বাংলার গর্ব, সেটা ধরবো না, সেটা তো হতে পারে না। তো চলো আমাদের সঙ্গে তোমরাও ছয় ইঞ্চি স্ক্রিনে ময়দানে থাকো, আজকের হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের এক্সপ্লোর কেমন হয় দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। সবারই কিন্তু এখানে ব্যাগ চেকিংটা করতে হবে, যে আমার ব্যাগটা দিয়ে দিলাম, এই ব্যাগটা মেশিন দিয়ে চেকিং হয়ে যাচ্ছে, আর এখানেও ম্যান চেকিং হয়ে যাচ্ছে করে, আর এই পাশ দিয়ে ব্যাগটা বেরিয়ে চলে আসলো, একদম পুরো সেফ সিকিউরিটি হিসাবে ব্যাগ চেকিং করে চলে আসলাম। এখন প্রবেশ করব এই মেট্রোর ভিতরে, এখান থেকে ওই বারকোডটা স্ক্যান করে ঢুকে যাবো ভিতরে। এটা দূর থেকে ধরলেই খুলে গেল, আমরা ঢুকে বললাম ভিতরে। আর এইখানে রয়েছে সেই স্টেশনের যে টেক্সচার দেওয়া রয়েছে, যে স্টেশনটা কীভাবে তৈরি হয়েছে মেট্রোটা, সেটা কিন্তু এখানে পুরো টেক্সচার একবার দেখে নাও যে কীভাবে যে মেট্রোটা তৈরি হয়েছে। ইস্ট টানেল, ওয়েস্ট টানেল, হুম হুম এটা রয়েছে হাওড়া স্টেশন। এই স্টেশন থেকে বেরিয়ে ওটা ব্রিজ, আর এই নদী, এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই যে নদীটা, তার নিচে কিন্তু দু ফুট মাটি আছে, তারপরে রয়েছে এই যে টানেলটা, এই টানেল, এই টানেল দিয়ে কিন্তু আমরা এখন যাব। ইস্ট ওয়েস্ট দুটো ভাগ আছে, দুটো লেন করা আছে। খুব সুন্দর জায়গা এটা করে রেখে দেখে দেখানোর জন্য। তো এইবার একটা কথা বলি, অনেক ব্লগার বা অনেক সাংবাদিকরা বলেছে যে এই টানেলটা পার করার সময়, মানে যে underwater metro যাওয়ার সময় নাকি জলের শব্দ শোনা যায়। তো আমার বক্তব্য এই জায়গাটাই থাকবে যে গঙ্গা থেকে দু ফুট নিচে মাটি, তার নিচে রয়েছে টানেল, তারপরে যাচ্ছে মেট্রো, শব্দটা কি করে শুনবো বস? তো তোমরা কে কে চড়েছো বা চড়বে, চড়ার পরে যা মানে যাতায়াত করার পরে আমাকে জানিও যে তোমরা শব্দ শুনতে কে কে পেয়েছো, আমাকে কমেন্টে অবশ্যই বলো শব্দ আদৌ শুনতে পেয়েছো কিনা। তো এই ইনফরমেশনটা কিন্তু একদম ভুল ইনফরমেশন আমার মনে হয়, কারণ এটা আমার আইডিয়ার বাইরে যে গঙ্গার নিচের স্তর থেকে দু ফুট মাটি, তার নিচে রয়েছে টানেল, শব্দ বস কি করে শুনবে? চলো আমরা এখন ঢুকবো স্টেশনে, ধরবো এসপ্ল্যানেড মেট্রো, আর সেই মেট্রো করে কিন্তু ফাইনালি আমরা গঙ্গার তলা দিয়ে যাত্রা করব। প্রবলেম কিছু নেই, এখানে লিফট রয়েছে, দুদিকে এন্ট্রি করার ব্যবস্থা রয়েছে। আর এটা দিয়ে আমরা এখন, সরি, তোমরা চাইলে এই সিঁড়ি দিয়েও নামতে পারো, বাট আবার এই লিফটেও, আমরা এখন এই লিফটেই নামবো। খুলে গেল। আর লিফটে মূলত আমি একাই চলে যাব একদম একদম গ্রাউন্ডে। লিফটে মূলত আমি একাই বেশ সুন্দর জার্নি করব, কোনো গ্যাঞ্জাম নেই, ওয়েট চলে নেই, একটাই ফ্লোর, নেমে গেলাম গ্রাউন্ডে। এই পাশেটা চলে যাবে এসপ্ল্যানেড, এই পাশে এসে দাঁড়ানোর জন্য করে রেখেছে। এখন পর্যন্ত এটা চালু হয়েছে কিনা যা বলতে পারবো না, কোনো মেট্রো এখনো ঢোকেনি, কারণ আমি আসার সময় কিন্তু এটাতেই আসলাম, এটাতে করে চলে যাবো এসপ্ল্যানেড। এই ছিল মেট্রো। মেট্রো একই করা আছে, বাস নতুন এটা ঝাঁঝাক থেকে ফুল দিয়ে সাজানো রয়েছে, খুব সুন্দর। আমাদের মতো অনেক যাত্রী কিন্তু যাতায়াত করছে। আর এখান থেকে ছাড়বো
হাওড়া ময়দান মেট্রো থেকে এসপ্ল্যানেড যাওয়ার উদ্দেশ্যে।
হাওড়া ময়দান মেট্রো, হাওড়া মেট্রো, মহাকরণ, এসপ্ল্যানেড আমরা নেমে যাব। আর এই হাওড়া মেট্রো আর এই মহাকরণের মাঝখানে কিন্তু রয়েছে সেই গঙ্গার যে পদদেশ। চলো
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
আটকে গেল।
হয়ে গেল মেট্রোর দরজা বন্ধ, এরপরে আমাদের মেট্রো ছাড়লো এসপ্ল্যানেড যাওয়ার উদ্দেশ্যে।
এবার তো হাওড়া ময়দান থেকে মেট্রো দরজা আটকে গেছে। আর হাওড়া ময়দান ছাড়ার পরে পরবর্তী স্টপেজ রয়েছে হাওড়া মেট্রো, যেটা সবচেয়ে বিশ্বের বৃহত্তম গভীরতম metro, যার তেত্রিশ মিটার নিচে রয়েছে platform.
Next station is Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
তো হাওড়া মেট্রো ছাড়ার পরেই কিন্তু আসবে সেই আন্ডার ওয়াটার তলা দিয়ে চলে যাবে আমাদের মেট্রো।
দয়া করে দরজার কাছে
আবেগ বলে কথা। আর হাওড়া স্টেশন থেকে কিন্তু প্রচুর যাত্রী উঠে গেছে শুধু জাস্ট ওটা দেখার জন্য, আন্ডার ওয়াটার তলা দিয়ে আজকে মেট্রো যাবে, মানে গঙ্গা তলা দিয়ে সেই মেট্রো যাবে, সেটা দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর যাত্রী কিন্তু আজকে সেকেন্ড দিনে সাক্ষী চলেছে কমার্শিয়াল লাইনে। চলো সেই সঙ্গে সঙ্গে তোমরাও সবাই মজা থাকো।
হাঙর টাঙর আসবে না বিশুদা?
কিন্তু আমরা ঢুকে গেছি সেই গঙ্গার তলা, আর এই মেট্রোটা কিন্তু সেই গঙ্গার তলা দিয়ে যাচ্ছে, যা বিশ্বের ভারতবর্ষের প্রথম।
খালি তো নীল আলো, কিছুই তো দেখতে পাচ্ছি না গো। হ্যাঁ? খালি নিজেদেরই ছবি দেখা যাচ্ছে। এই বিশুদা, এ কি হচ্ছে গো? কই গো মাছ ফাছ দেখা যাবে বললে কই? দশ টাকা দিয়ে টিকিট কাটলাম, তো বেকার হয়ে গেল। হ্যাঁ, দশ টাকা তো বেকার হয়ে গেল আজকে। যা
কমপ্লিট চল্লিশ।
হয়ে গেল।
তো আমরা কিন্তু গঙ্গা পেরিয়ে চলে আসলাম পরবর্তী স্টেশন মহাকরণ। আর আরেকটা কথা, এই স্টেশনে কিন্তু কোনো নেটওয়ার্ক নেই, ফোনে কিন্তু কোনো নেটওয়ার্ক থাকবে না মেট্রো স্টেশনে। হাওড়াতেও ছিল না, মহাকরণও নেই, আর এক্সপ্লেনেড পর্যন্ত তো থাকবে না। তো আমরা হাওড়া পরে চলে গেলাম মহাকরণ, আর মহাকরণ ছাড়ার পরে আমরা পৌঁছাবো এসপ্ল্যানেড, মানে ফাইনালি আমাদের স্টেশন জার্নি কমপ্লিট করবো।
এই আমাদের মেট্রো পৌঁছে গেল। তোমার কি এয়ারটেল সিম না জিও?
জিরো।
দেখুন, এটা মেট্রো স্টেশন লোকে বলবে না, ওটা লোকাল ট্রেন লোকে নামছে।
এখানে শুধু এই আন্ডার ওয়াটার মেট্রো পরিদর্শন করার জন্য বা যাত্রা করার জন্য কিন্তু এত আজকে যাত্রী রয়েছে, বা আজকে সেকেন্ড দিন, সেকেন্ড কমার্শিয়াল রান, তো এটা চলবে কন্টিনিউ দু চার দিন চলবে এই ভিড়টা। তো তোমরাও আসো, যারা এখনো দেখো নি আসো, দেখো, মজা নাও, খুব সুন্দর লাগবে ব্যাপারটা। বেশি তো ভাড়া না, দশ টাকা।
অসম্ভব সুন্দর এক অভিজ্ঞতা হলো বলতে গেলে একদম। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো যেটা চালু হয়েছে গতকাল থেকে, বিশ্বের ভারতে আপাতত বিশ্বে হতে পারে, থাকলেও থাকতে পারে, ভারতেই বলতে গেলে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো।
ভারতে বলতে এটা বিশ্ব হতে পারে,
একটা জিনিস এত গর্বের মধ্যে আছে, এই বাঙালি এত গর্বের মধ্যে একটা জিনিস খারাপ লাগে, যেটা হচ্ছে উনিশশো চুরাশি সালে প্রথম চব্বিশে অক্টোবর কলকাতার বুকে, ভারতের প্রথম কলকাতার বুকে এসেছিল হচ্ছে মেট্রো।
হুম, ভারতের বুকে হচ্ছে মেট্রো,
আর সেই তুলনায় দেখতে গেলে আজ চল্লিশ বছর হয়ে গেল, চল্লিশ বছর কিন্তু মেট্রো সার্ভিস দেখতে গেলে অন্য দেশের তুলনায়, অন্য যে শহর আছে অর্থাৎ বড় বড় শহর মুম্বাই, চেন্নাই, সেই শহরের তুলনায় কিন্তু কলকাতার অনেক, হ্যাঁ, কেন সেখানকার মেট্রো কত উন্নত হয়ে গেছে, এখনও সেই মেট্রো কিন্তু আমাদের কলকাতা উন্নত পারেনি।
হ্যাঁ অনেক ভালো।
আশা করছি ভবিষ্যতে উন্নত হবে, আরও অনেক লাইন বাড়বে, তখন আরও কানেক্টিভিটি বাড়বে।
তারপরে ভাড়াটাও কিন্তু খুব কম, মানে আমরা মাত্র চার দশমিক আট, মানে পাঁচ কিলোমিটার থেকে দুশো মিটার কম আমরা হাওড়া ময়দান থেকে এক্সপ্রেস যাত্রা করলাম মাত্র দশ টাকা।
ভাড়া হ্যাঁ অবশ্যই।
আর এই রুটটা আপাতত এক্সপ্রেস পর্যন্ত চলছে, এরপর এটাকে মেন লাইন করা হবে সেক্টর ফাইভ পর্যন্ত। ওয়ানে, এটা ওয়ানে রয়েছে, যারা হাওড়া ময়দান থেকে এক্সপ্রেস তাদের ওয়ানে, মানে এই ওয়ানে থেকেই কিন্তু সেক্টর ফাইভ সল্টলেক পর্যন্ত যাবে। এখন আপাতত শিয়ালদা আর এক্সপ্রেসের মাঝখানে কাজ চলার জন্য রুটটা এখনো চালু হয়নি, আপাতত এক্সপ্রেস পর্যন্ত চলছে। আর যারা হাওড়া ময়দান যাবে তারা কিন্তু টু এ থেকে যাবে। আমরা এখন অলরেডি ফাইনালি কমপ্লিট, আমরা এখন এই এক্সপ্রেসটা দিয়ে উপরে উঠবো। তোমরা কিন্তু একটা বিষয় জেনে নাও, আমরা যে এসপ্ল্যানেডের মেট্রো নেমেছি এটা কিন্তু নবনির্মিত এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। পুরোনোটা কিন্তু উপরে উঠে আবার আলাদা স্টেশন থেকে গিয়ে তোমাদের লাইন চেঞ্জ করতে হবে, মানে তোমাদের ট্রেন চেঞ্জ করতে হবে যদি অন্য কোনো রুটে যাও, সেই এসপ্ল্যানেড থেকে ধরতে হবে। এটা হচ্ছে গ্রিন লাইনের মেট্রো স্টেশন, নবনির্মিত এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। তোমরা যারা ব্লু লাইনে যাবে এই স্লেটটা দিয়ে উঠবে, এটা দিয়ে উঠে এই যে এখানে লেখা রয়েছে ব্লু লাইন, মানে ওয়ান বি লেখা আছে এখানে, one B gate number B, ওই বিটা দিয়ে সোজা এক্সেলেটার উঠে যাচ্ছে ব্লু লাইন মেট্রো। রেল বরাবরই ব্যবস্থা খুব সুন্দর করে, রেল বলে কোনো কথা হবে না বস, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং নতুন নবনির্মিত এটা কিন্তু এসপ্ল্যানেড স্টেশন। আর আমরা এখন যাব ব্লু লাইনে, ব্লু লাইন দিয়ে বেরোবো মেট্রো, মানে মেট্রো গলিতে, যেখান থেকে আমরা ক্যামেরা বাস বা ইলেকট্রিক যাবতীয় জিনিস যে আমরা ব্লগ করছি তোমরা দেখতে পাচ্ছ, এইসব জিনিস কিন্তু মেট্রো গলিতে পাওয়া যায়। তো মেট্রো গলিতে আমাদের কিছু কাজ রয়েছে, সেই কাজ সেরে তারপর আমরা বাড়ি ফিরবো। তো আজকের এই ব্লগ মানে ট্রেন জার্নি আন্ডার ওয়াটার কলকাতায় সর্বপ্রথম চালু হলো ভারতবর্ষে, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ যাবে, ব্লু লাইন মেট্রো ধরতে হবে, এটা সেই রাস্তা, এই যে হেঁটে যেতে পারো, পাশ দিয়ে আবার সিঁড়িও রয়েছে। চলো আমরা যাচ্ছি আস্তে আস্তে। যে আমরা যে নতুন মেট্রো চালু, সেই মেট্রো নতুন এক্সপ্লেনেশন থেকে বাইরে বেরোনোর কোনো প্রয়োজন নেই, উঠে তোমরা গ্রিন লাইন মেট্রো ধরে চলে আসবে, তোমরা সব রুট পেয়ে যাবে। আর যারা তোমরা ধর্মতলা মোড় বা তোমরা মেট্রো গলি যাবে বা ধর্মতলা বা মেন জায়গায় যাবে, চাঁদনি মার্কেট যাবে, সব কিন্তু এই এসপ্ল্যানেডের যে ব্লু লাইন মেট্রো সেখান থেকে এক নম্বর গেট দিয়ে বেরোবে। আর এক নম্বর দিয়ে বেরোলেই কিন্তু পেয়ে যাবে একদম মেট্রো গলি, ধর্মতলা মোড়, ওখান থেকে বাহা ডানাতে ঘুরলেই চাঁদনি মার্কেট। এই এক নম্বর গেট, এক নম্বর গেট, এটা হচ্ছে ধর্মতলা মোড়, এটা রয়েছে ধর্মতলা মোড়, আর এই সাইডে রয়েছে মেট্রো গলি। তো চলো আমরা এখন মেট্রো গলিতে ঢুকবো। হাওড়া ময়দান থেকে উঠেছিলাম আর এসে নামলাম এসপ্ল্যানেড। আর এসপ্ল্যানেড পর্যন্ত হাওড়া ময়দান থেকে দশ টাকা ভাড়া, সময় লাগবে মিনিট পনেরো কুড়ি মতো। তার মাঝখানে পড়বে একটা সুন্দর দৃশ্য, যেটা আন্ডার ওয়াটার মেট্রো যাকে বলা হচ্ছে, মানে গঙ্গার তলা দিয়ে সেই মেট্রো যাবে। আর সেই মেট্রো দৃশ্য কিন্তু তোমার সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধু ফ্যামিলির সঙ্গে ভাগ করে নিও। I hope আমি আজকে সেকেন্ড দিন কমার্শিয়াল জার্নি করলাম, তো ফার্স্ট দিন কোনো কারণবশত আসতে পারিনি। আর সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আবার দেখা হবে কোনো নতুন কোনো জার্নিতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো ডেস্টিনেশনে। আর আজকের এই ট্রেন জার্নি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা এই ট্রেনে যাত্রা করেছো বা করবে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা অবশ্যই এটা জানিও যে আন্ডার ওয়াটার পাস যখন মেট্রো পাস হচ্ছে তখন কি তোমরা গঙ্গার জলের শব্দ শুনতে পেয়েছো কিনা, কারণ প্রচুর সাংবাদিক, প্রচুর ব্লগার কিন্তু এটা নিয়ে বলেছে শব্দ শোনা যায়। আমি এটাই ভেবে পাই না কী করে শব্দটা শুনতে পাওয়া যায়। অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে, পরে কোনো দিন। তখন টাটা, বাই বাই।